হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমিও এখন অনেকটাই বেটার। তো চলো আজকের এই সুন্দর ব্লগটা এখান থেকেই শুরু করছি। তোমরা যারা আমাকে চেনো তারা তো চেনোই, আর যারা আমার ভিডিও নতুন দেখছো তাদের জন্য আমি তো ঐশী। তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো আজ আমি সারাদিন কী কী করি, কোথায় গেলাম পোস্তকে নিয়ে সেটাও।
বাবা বকম বকম কোথায়? পায়রা বকম বকম কই? হ্যাঁ, এই যে মাছ চলে আসছে। আর ইনি এখন তো ঘুম থেকে উঠলো, উঠে কি করছে দেখবে, উঠে আমার কোলে চলে আসছে। ও কারো কোলে এখন যাবে না, ও নাকি কোলে উঠে এখন ফিশ দেখবে। সে কাতল মাছ দেওয়া হয়েছে আজকে অনেক দিন পরে। আর হয়েছে মানে আজকে মাছেরই বাজার, বুঝলা। আর এদিকে ইলিশ মাছ, ইলিশ মাছ প্লাস কাতল মাছ। কাতল মাছটা আজকে রেখে দেবো, ইলিশ মাছ রান্না হবে। 3, 4, 5, 6। ও ওটা কি, ওটা কি বলো তো? ওটা ম্যাঙ্গো। আজকে একটু ম্যাঙ্গো খাবে নাকি তুমি? ম্যাঙ্গো খাবে? ম্যাঙ্গো খাবে? ও যাও যাও যাও, পাপার সাথে খেলো, যাও। আমি ব্রেকফাস্ট রেডি করি। কি ওটা দিতে এখনই লাগবে? আচ্ছা ওই বোতলটা লাগবে।
সকাল থেকে তো শুরু হয়ে যায় সব কিছু, পোস্তকে নিয়ে আমার চলতেই থাকে। তো যাই হোক, এখন ওকে আমি সকালে ব্রেকফাস্টটা করিয়ে নিচ্ছি প্রথমে। সকালে আজ মাছও নেওয়া হয়েছে, তোমরা তো দেখলেই, ওই রান্নাবান্নাও চলছে। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছিলো, 10টা বাজে। হ্যাঁ, আজকে পোস্ত অনেক, আজকে না কয়দিন ধরেই ও দেখছি প্রায় 9:30টার সময় ঘুম থেকে ওঠে রোজই। অনেক রাত্রে ঘুমায়, 12টারও 12:30 একটার সময় ঘুমাবে, আর অনেকটা বেলা করে ঘুম থেকে ওঠে। এই যে ঘুম থেকে উঠলো, আর কিন্তু ও সেরকম ঘুমায় না। তো যাই হোক, ওর এটাই এখন রোজকার রুটিন হয়ে গেছে, ও এরকমই করে। আমারও মনে হয় সুবিধাই হয়, সারাদিন সকালবেলাটা অনেকটাই টাইম পেয়ে যাই আমি। তো এইভাবেই তো সকালটা পার হয়ে যাবে। একটু পরেই পোস্তর বাবা অফিস চলে যাবে, দেন সারাদিন পোস্ত আর আমি একা, একদিকে ভালোই।
দেন ও অফিস থেকে আসার পরে আজকে বিকালে আমরা চলে গেছিলাম শ্রাবণী মেলায়, আমাদের বাড়ির সামনেই একদম।
চলো চলো বাবা।
শ্রাবণ মাসেই হয় এই মেলা, অনেক জায়গাতেই হয়, আমাদের এখানে বলে না, অনেক জায়গাতেই হয়। তো যাই হোক, আজকে এই মেলার ফার্স্ট ডে ছিল, তো আমরাও চলে গেলাম। তো মেলা মানেই তো একটা অন্যরকম ব্যাপার। ছোটোবেলা থেকেই আমরা সবাই কিন্তু মেলায় মেলায় ঘুরতে গেছি। আমরা যতটাও গেছি, আমাদের যে নেক্সট জেনারেশানে, আমার যে ছেলে বলো, ওদের যে জেনারেশনটা, ওরা কিন্তু সেইভাবে ওই মেলা ব্যাপারটা এখনও বোঝেই না। মানে আমরা যে মেলাটাকে নিয়ে বুঝি, ওরকম তো আজকাল খুবই কম দেখা যায়। আগে মেলা মানেই বিশাল একটা ব্যাপার ছিল, আজকাল সেই ব্যাপারটা নেই। কিন্তু মেলায় কিন্তু ঘুরতে যেতে ভীষণ ভাল লাগে। ওই মেলার যে ছোটো ছোটো জিনিস ভালো লাগে, ভীষণ ভাল লাগে। কিন্তু আজকাল মেলাগুলো একটু অন্যরকম হয়, আগের দিনের মতন থাকে না। আগে যেরকম খেলনা বাটি, রান্না বাটি এসব ব্যাপারটা বেশি ছিল, একটু অন্যরকম হয়ে গেছে মেলাও এখন। সময়ের সাথে সাথে সবই পাল্টে গেছে। তো যাই হোক, মেলাটা কিন্তু খুবই সুন্দর ছিল। অনেক দোকান ওপেন হয়নি এখন পর্যন্ত, যেহেতু আজকে ফার্স্ট ডে ছিল মেলার। তো আমি তো আবার যাব, যেহেতু আমার বাড়ির একদমই সামনে। একবার না, না জানি কতবার যাব। যাই হোক, তোমাদের সাথেও প্রতিবারের ভিডিও আমি শেয়ার করব। তো আজ গেছিলাম, বেশিক্ষণ থাকিনি, অল্প সময়, ওই আধা ঘন্টার মতো হয়তো ছিলাম না আমি। তো যাই হোক, তাও ভিডিও করলাম তোমাদেরকে দেখাবো বলে। তো যাই হোক, খুবই সুন্দর ছিল। এই দেখো নাকরদোলা। আমার তো চড়তে ভীষণ ভয় লাগে। তোমরা কে কে চড়তে ভীষণ ভালোবাসো বলো তো? অনেকেই কিন্তু এখানে চিল্লাচ্ছিল, কিন্তু আরও সাউন্ড হচ্ছিল, তো আমি কিছুটা ভয়েসটাকে কমিয়ে দিয়েছি।
মাথায় চুল আছে নিচ্ছ যে? হ্যাঁ হ্যাঁ বাবা। হুম।
আমার না মাথায় এরকম ক্লাচার বাঁধতে ভীষণ ভাল লাগে। অল টাইম আমাকে দেখবেও তোমরা, অল টাইম আমার মাথার মধ্যে একটা, আমার চুলটা কিন্তু ভীষণই ছোট, একদম চুল ছোট, কিন্তু চুল ছোট হোক বড় হোক আমার অল টাইম এরকম একটা, আমি চুল ছোটোই রাখি, কিন্তু এরকম একটা ক্লাচার দিয়ে বেঁধে রাখবো, এটাই আমার একটা, এটা যার যার দেখবে একটা স্টাইল থাকে, মানে হয়তো এটা আমি মানে আমার ভালো লাগে, আমি নিজে এরকম সবসময় ক্লাচার মাথায় দিয়ে রাখি।
তো যাই হোক, আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম তিন তিনটে ক্লাচার। তো তারপরে কিছু ফটো ক্লিক করে নিলাম। দেখতেই পাচ্ছ আমাদের যা অবস্থা, তিনজনেই ভীষণ ঘেমে গেছি, এতটাই গরম লাগছিল। তো আর বেশিক্ষণ মেলায় থাকছিলাম না, মানে ভীষণই গরম লাগছিলো। ভাবলাম না থাকা, নেক্সট আবার আরেকদিন আসবো। তো ভাবলাম না এখন বেরিয়ে যাব, ভালো লাগছিল না আর। তো চলো, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। যারা নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো।